আসসালামু বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঝড় বৃষ্টি তুফান প্রচন্ড রোদ এগুলো নিয়ে ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নেই। আপনাদের জন্য নিয়ে আসছি আমি বিএমডব্লিউ স্মার্ট ছাতা। এই ছাতাটি
16টা।
এই ছাতাতে রয়েছে আপনি এই যে দেখেন 16টা রিপস, প্রতিটা রিপসের কাজগুলো দেখেন, স্প্রিং গুলো এসএস এর, যেগুলোতে আপনার জং পড়ে না, মরিচা ধরে না, কোনো প্রকার কোনো সমস্যা হয় না। একটা ছাতা আপনি মিনিমাম 5 থেকে 7 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলো ওয়াটার প্রুফ, যত ভিজলে কোনো সমস্যা হবে না, কাপড় শুকনোই থাকবে। এই দেখেন ছাতাটি কত আনকমন এবং কত সহজভাবে আপনি এই যে অটো অন অফ রয়েছে, এটার মধ্যে কোনো শক্তি প্রয়োগ করতে হয় না। অতিরিক্ত বাতাস ঝড় তুফান আসলে আপনি চিন্তা করছেন যে অনেক সময় ছাতা উল্টে যায়, ছাতা ভেঙে যায়, এরও কোনো ভয় নেই। এই যে দেখেন, এটাও এই ছাতার একটা স্টাইল, নিজে নিজে এই যে উল্টে গেছে, আবার টিপ দিলে বন্ধ হয়ে গেছে। এই যে ওকে, যারা এই ছাতাটা নিতে চান আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, এখনই মেসেজ করুন, ইনবক্সে নাম্বার দেওয়া আছে। নাম্বার নিয়ে অনেকে আমাকে মেসেজ করেছেন যে আমরা এত কম দামে কিভাবে ছাতাটা দিচ্ছি। হ্যাঁ, তার একটাই কারণ, আমরা সরাসরি চায়না থেকে ছাতাটা ইম্পোর্ট করি। আমাদের কাছে বিপুল পরিমাণে স্টক আছে, যাদের দোকানের জন্য লাগে বা বাসা বাড়ি বেশি লাগলে বেশি দেওয়া যাবে। আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল, লাগলে ইনবক্স করুন, মেসেজ করুন।